IELTS Speaking এ আপনাদের মধ্যে যারা একটু উইক, মানে গরিব আমার ভাষায়, তাদের জন্য একটা সিস্টেম শেয়ার করব। তো আশা করি মোটামুটি স্টার্টিং এ যাদের একটু অসুবিধা হয়, যাদের নার্ভাসনেস বেশি বা কোনো রকম স্পিকিং করতে পারেন না, তাদের জন্য এটা কাজে লাগতে পারে। তো এখানে ফর্মুলাটা খুবই সহজ, আসলে কমপ্লিকেটেড কিছু না। হয়তো বা অফলাইন ক্লাসে সেদিন হালকা একটু আলোচনা করেছিলাম যে আমরা একটা প্রশ্নের লিস্ট তৈরি করব, একটা প্রশ্নের লিস্ট তৈরি করব। ধরুন মিনিমাম 100টা প্রশ্ন, মিনিমাম 100টা প্রশ্ন। তো এখানে একটা লিস্ট আমি তৈরি করেছি। এই 100টা প্রশ্ন মিনিমাম আমি কি করব, শর্ট প্রশ্ন, প্রশ্ন কিন্তু আপনারা কালেক্ট করেননি, আপনারা যেহেতু এখানে ক্লাসে আছেন আমি আপনাদেরকে এই লিস্টটা তৈরি করে দিব। আর এই ক্লাসের উদ্দেশ্য হচ্ছে কি এরকম। আর একটা কথা বলি যে এই যে লিস্টটা তৈরি করেছি, এই লিস্টের উত্তরও আপনাদেরকে শিখিয়ে দিব, প্লাস আপনাদেরকে এটা টেস্ট নিবই। অফলাইনে যারা আছেন, আমাদের নতুন অফলাইনের ব্যাচে যারা আছেন, আপনারা তো জানেন যে অফলাইনে যারা তারা অনলাইনে ক্লাস করতে পারে, আর অনলাইনে যারা আছেন রানিং তারা তো আছেনই, তাদের সকলকে একটা ডেট দিয়ে আমি এই পরীক্ষাটাও নিব। শুধু পড়াইলে তো হবে না, পরীক্ষা নিতে হবে। 100টা মিনিমাম শর্ট প্রশ্ন এর আনসার শর্ট শর্ট আনসার শিখবেন আপনি। এটা হচ্ছে কুইক কুইজ, মানে 100টা প্রশ্নের শর্ট আনসার, যত শর্ট পারা যায়। এখন আমি কিভাবে শর্ট আনসার দিবেন, শর্ট আনসারগুলো আমি শিখিয়ে দিব। ওকে, আর আপনার এই ক্লাসের মাধ্যমে এটা শিখে নেবেন। এটাকে আবার ফেলে রাখবেন না যে বাসায় পরবর্তীতে চেক করবো, না, এই এখন যা আছে সেটাই শিখে নেবেন, এখানে বসেই শিখে নেবেন। তারপরে 100টা শেষ হবে, আমি একটা ডেট নিয়ে এটার উপর একটা টেস্ট দিব। এটা শুধু আপনার না, সকলে এইভাবে ফলো করা উচিত যারা বিগিনার। আমি বলছি না যে যারা অ্যাডভান্স লেভেলে আছেন, অ্যাডভান্স লেভেলে যারা আছেন তারা শর্ট আনসার দিবে না, যারা বিগিনার লেভেলে আছেন তাদের জন্য শর্ট আনসারটা দরকার আছে। আচ্ছা, প্রথম প্রশ্ন একদম সহজ প্রশ্ন, তাই না? এটা তো সকলে জানেন। এটা কি? What is your full name? Direct বলেন, my name is বলবেন না, জাস্ট নাম, নাম। যেমন আমার নাম কি, ASP Abu Bakr Siddique পারভেজ, শেষ, আর কিছু দিব না। বললাম তো এটা হচ্ছে কি একটা গেম। ওকে, 2 নম্বর প্রশ্ন, আমি কিন্তু নিচে এখন আনসার দিচ্ছি। সো আপনার নাম, আপনি এই যে এটা একটা গেম হিসেবে ধরে নিলাম। এখানে আপনি বলবেন না my name is Abu Bakr Siddique Parvez, এরকম বলবেন না, জাস্ট বলবেন, পারলে বলেন শুধু পারভেজ, শুধু পারভেজ বলেন, কোনো সমস্যা নাই। What is the meaning of your name? আপনি জাস্ট বলেন, যেমন আমার নামের অর্থ হচ্ছে গিয়ে ট্রুথফুল, সত্যবাদী, ট্রুথফুল।
এখন আপনার নামের অর্থ আপনি জানেন না, আপনি ডাইরেক্টলি এইভাবে আনসার দিয়েন। যারা জানেন না বলবেন don't know, ঠিক আছে? যাদের অন্য কিছু, কেউ নামের অর্থ আছে বিউটিফুল, আপনি বিউটিফুল বলেন। মানে এক ওয়ার্ডে যদি পারেন, এক ওয়ার্ডে যত শর্টে আনসার দেওয়া যায়, যত শর্টে আনসার দেওয়া যায় আনসার দিবেন, যত শর্ট আনসার দেওয়া যায়, বুঝতে পারছেন? What do you do, এটা মানে কি? আপনার প্রফেশন জিজ্ঞেস করছে। আমি তো টিচার, আপনার স্টুডেন্ট হলে স্টুডেন্ট বলবেন, যে ডক্টর ডক্টর বলবেন। এক ওয়ার্ডে যদি পারেন, এক ওয়ার্ডে। এখন অনেকে বলতে পারেন স্যার IELTS Speaking এ তো এগুলো কাজে লাগবে না। কাজে লাগবে কি লাগবে না সেটা পরে দেখবেন আপনি। আপনি বিগিনার, আপনি আগে স্বীকার করেন আপনি বিগিনার কিনা। বিগিনার হলে অবশ্যই কাজে লাগবে। How old are you? আপনাকে বড়ভাবে বলতে হবে না যে I am 10 years old. আপনি বলেন এখানে আছেন 40 ইয়ার্স এর, বলেন 40, জাস্ট 40 ইয়ার্সও বলবেন না, 40। আচ্ছা, how many members do you have in your family? আপনার পরিবারের সদস্য সংখ্যা কতজন? আপনি ডিরেক্টলি বলেন না, 9 জন থাকলে 9 জন, 8 জন থাকলে 8 জন, 7 জন থাকলে 7 জন, 7। ইভেন মেম্বার্সও বলবেন না, ডাইরেক্ট বলেন 9।